গ্রামীণ প্রাকৃতিক আপার সৌন্দর্য আমাদের মুগ্ধ করে। সবুজ ধান ক্ষেত, নানা রঙের ফুলের সমাহার, নদী, খাল, বিল, পাহাড়, বন, এসব গ্রামীণ প্রাকৃতিক অবিচ্ছেদ্য অংশ। তাই তো শহরের মানুষ কাজের ফাঁকে সময় পেলেই দৌড়ে যায় এক নিরিবিলি পরিবেশে কিছুটা সময় কাটানোর জন্য, আর ক্যামেরায় বন্দি করে গ্রামের প্রাকৃতিককে, কারণ গ্রামের স্নিগ্ধতা প্রশান্তি প্রদান করে। গ্রামীণ পরিবেশে সরলতা ও শান্তি আমাদের মনের অনুভূতি জাগিয়ে তোলে। প্রকৃতিপ্রিয় সবার কাছে গ্রামের পরিবেশ শান্তির আবাস, আনন্দের উৎসব। গ্রামের মনোরম পরিবেশ হৃদয়কে আকৃষ্ট করে। নীলাকাশ, সবুজ ধান ক্ষেত এবং নদীর তীরের গাছপালা সহ প্রাকৃতিক দৃশ্যমান অপরূপ। শহরের বড় বড় রাস্তার যানজট, জনকোলাহল নেই, সেখানে কোনো পাখির কিচিরমিচির শব্দ, নদীর কুলকুলানি ধ্বনি, গরুর হাম্বা হাম্বা ডাক। বিকেলে আনমনে হাঁটতে থাকুন গ্রামের আঁকাবাঁকা মেঠো রাস্তা দিয়ে। দেখতে থাকুন সবুজ ধান ক্ষেত, মাঝে মাঝে ঝোপঝাড়, বড় গাছ, আকাশে ভেসে বেড়ায় মেঘলা। ভালো করে ঘ্রাণ নিন, পাবেন মাটির গন্ধ, ফুলের সুবাস। গ্রামের প্রাকৃতিক নিয়ে ফেসবুকে স্ট্যাটাস পোস্টের জন্য এইরকম কত কিছুই পেয়ে যাবেন, আর তার সঙ্গে পাবেন মনে এক পরম শান্তি। গ্রামে সকালে ঘুম ভাঙানোর জন্য ঘড়িতে বা মোবাইলে অ্যালার্ম দিতে হয় না, পাখির কলকলানিতে মোরগের ডাকে ঘুম ভেঙে যায়। শহর থেকে এসে গ্রামে বাস করার অভিজ্ঞতা অনন্য সুখের। ছয় ঋতুর প্রতিটিতেই গ্রামগুলোতে সাজে নতুন রূপে, নতুন সৌন্দর্যে ভরা সুরলা রূপ নিয়ে উপস্থিত হয় আমাদের সামনে। চারিদিকে সবুজের সমারোহের মাঝে নদীগুলো যেন ফিরে পায় তাদের হারিয়ে যাওয়া যৌবন। বর্ষার ঋতু বৃষ্টিতে থই থই করে, বৃষ্টির জলে জীবন্ত হয়ে ওঠে সব কিছু। খালবিল, নদী নালা জলে ভরে যায়, গাছপালা ও শস্য ক্ষেতগুলো ফিরে আসে তাদের বছরের ক্ষীণতা।
কাল কাল ধরে কবি সাহিত্যিকেরা গ্রামের সৌন্দর্য ফুটিয়ে তোলে আমাদের কলমে। বাতাসে বাতাসে ফুলের সুগন্ধ আর আলোরও ভরা এই অপরূপ প্রাকৃতিক মাঝে আমরা হারিয়ে যাই। এরপরে আসে শীতকাল। শিশির পরম ছড়িয়ে শীত সকালে বেশি উঠে হাজারো হাজারো ধানের ক্ষেত। শীতের সকাল যেন আমাদের অলস করে দেয়, আমরা একটু অবথব হয়ে যাই, কিন্তু তাই বলে শীত পিকনিক আর বেড়াতে যাওয়ার আনন্দ কখনোই ঘাটতি পড়ে না। জায়গায় জায়গায় আগুন জ্বালিয়ে আগুন পোয়ানো অথবা খেজুরের রস গন্ধ এক আলাদা মজা দেয়। এরপরে আসে আমাদের সবার প্রিয় বসন্ত, এক অজানা আনন্দের মন লুকোচুরি হয়ে অন্তরে আসে প্রেমের ডাক। বসন্ত সব থেকে বড় উৎসব হোলি এবং রঙিন প্রাকৃতিক আরও করে তোলে ছন্দময়। আমি একজন গ্রামের মানুষ হয়ে বলতে পারি, আমি সত্যি ধন্য যে প্রাকৃতিক সুন্দর উপলব্ধি করতে পেরেছি। না চাইতে প্রাকৃতিক অনেক সুন্দর দিয়েছে। এই প্রাকৃতিক সুন্দর রাখার কর্তব্য আমাদের। কিছু রয়েছে যা ভুলে গেলে চলবে না, তাতে প্রাকৃতিক সৌন্দর্যের রূপ ধীরে ধীরে বিলীন হয়ে যায়। গ্রামের প্রাণবন্ত রাস্তাগুলো আনন্দময়, সাংসারিক জীবন সম্পূর্ণ সুন্দর জীবন করে ঘর সবাই প্রাকৃতিক সৌন্দর্যের সঙ্গে সম্মানিত পূর্ণ অতিশয় সরল গ্রামীণ। এখনও যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। এবং এই মুহূর্তে যারা ফেসবুক পেজ থেকে আমাদের এই ভিডিওটি উপভোগ করলেন, দয়া করে ফেসবুক পেজটি ফলো দিয়ে ভিডিওটি শেয়ার করে দিবেন। তো এতক্ষণ যারা ধৈর্য সহ আমাদের এই ভিডিওটি উপভোগ করলেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।